এই জানো একটা সত্যি কথা, আজকে পর্যন্ত কেউ কখনো আমার অরিজিনাল বয়সটা বলতেই পারে নাই। কেউ বলে 18, তো কেউ বলে 15।
কখনো যদি তুমি মুখ ফসকে তোমার সত্যি কথাটা বলে দাও?
আমার দীক্ষা কি তোমার এত বড় বেকুব মনে হয়? হ্যাঁ, যেই সিক্রেটটা আমি 24 বছর ধরে লুকায় রাখছি সেটা আমি কারোর কাছে বলে দিব? জীবনেও না। কি বলে?
পুরুষ মানুষ তার বউকে 10 মিনিট সময় দিলে বাইরে সময় দেয় তার 10 গুণ। তারা মনে করে ও তো ঘরের বউ, ওকে সময় দেওয়ার কি আছে, তাকে সময় দিলেও থাকবে না দিলেও থাকবে। তারপর যখন নারী ধৈর্য হারা হয়ে তাকে ছেড়ে দিতে চায় তখনই হয়ে যায় নারী খারাপ, সে বেটার অপশন পেয়েছে, তার চরিত্রে সমস্যা আছে। অথচ পুরুষ এটা বোঝে না সম্পর্কের কদর করলে সম্পর্ক টিকে যায়।
আমি একজন মেয়ে হয়ে বলতেছি, নষ্ট গাড়ি ঠিক করা গেলেও নষ্ট নারী কখনোই ঠিক করা যায় না।
শোনেন আপুরা, শ্বশুরবাড়ির মানুষ কিংবা আপনার স্বামীর সাথে যদি আপনার ঝগড়াঝাটি হয় তাহলে সেই কথা কখনোই আপনার পরিবারের সাথে শেয়ার করবেন না, কারণ তারা আপনার সমস্যা সমাধানের থেকে সমস্যা আরো অনেক বেশি জটিল করে তুলবে।
দুই জায়গায় স্বামীকে কখনো একা ছাড়বেন না। নাম্বার 1, স্বামী যখন বিপদে পড়ে, একজন স্ত্রী তার স্বামীর সবচাইতে ভালো বন্ধু, আর একজন ভালো বন্ধু কখনো বিপদে একা ছেড়ে দেয় না। নাম্বার 2, স্বামী যখন অসুস্থ হয় তখন তাকে কখনোই একা ছাড়বেন না, কারণ ওই সময় একজন স্ত্রীর বিশ্বাসের পরীক্ষা করা হয়।
টাকার গরম আমারে দেখায়ও না, কারণ আমি প্রতিদিন 10-20 টাকার মজা খাই।
একজন বিবাহিত নারী পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসে তার স্বামীকে, তার বাবা মা, ভাই বোন, এমনকি তার নিজের থেকেও বেশি ভালোবাসে তাকে। ঠিক ততটা গুরুত্ব যদি তার হাজবেন্ড তাকে দিত তাহলে সংসার জীবনে কোনো নারীই আজ অসুখী থাকতো না। জীবনে এমন কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মিলে না, এমন কিছু কিছু ভুল থাকে যা কখনোই শোধরানো যায় না, আর এমন কিছু কষ্ট থাকে যা কাউকেই বলা যায় না।
আজ যে আমি পরীক্ষা দিতাম গেছি, তো পরীক্ষার হল ঢুকানোর আগে আমি নিজেরই নিজে প্রশ্ন করতাম আছি, আসলে আমি পরীক্ষার হল ঢুকতাম আছি কিলে আমি লেখমু কিতা। পরে আমার মনে পড়ে গেছে, আরে আমার লগে তো একটা বই, এটা তো চাইছে লিখে সানের ভিতরে তো আমি এক্সপার্ট। হলে ঢুকি যেন লগের গাড়ি দেখছি সেরা সুরুত বালাস, তার মানে হাইব। যেন সৃজনশীল প্রশ্নটা দিছে, আমি তার প্রথম সৃজনশীলের আপু 1 নম্বর সৃজনশীলের ক পারেননি, পারে না। 2 নম্বর সৃজনশীলের ক পারেননি, পারে না। এই মতে আমি তার 12টা জিজ্ঞেসি, একটাও পারে না। গুড, ফাটাফাটি, ফ্যান্টাস্টিক, যাক বই রয়েছি। তো সেই একটু পরে আমার জিজ্ঞায় উদ্দীপক বানাটা কই দিতে না হারবেননি, আমি তার দিকে এমনি রেইনলাম, তারপর আমি আমার আল্লাহর দিকে রেইনলাম। আমি কইলাম উদ্দীপক বানান প্রশ্ন তাছে স্থান, আমি রিডিং পড়তে পারি না, আমি তো আপনার আশায় এসেছি। আমার আশায় কেউ পরীক্ষার হলে আইছে এটা শুনি আমি কোমার জানগি লইছিলাম, স্টক করণ লইছিলাম আমি যে আমার আশায় কেউ পরীক্ষার হলে আইতে পারে, এটা কেমনে সম্ভব? ফেল কি তা বইছে আল্লাহ এটা জিমুত্তাই হিমুত্তা এটা।